জরাজীর্ণ ভবন, দেয়ালে ফাটল, খসে পড়ছে পলেস্তারা। বৃষ্টি হলেই রুমের ভেতর জমে যায় পানি। এমন বেহাল দশায় Manikganj এর বড়টিয়া ইউনিয়ন পরিষদ ভবন। প্রায় ২৮ বছর আগে ভবনটি পরিত্যক্ত ঘোষণা করা হলো, সেখানেই চলছে যাবতীয় কার্যক্রম। তাই যে কোনো সময় ভবন ধসে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। দ্রুত নতুন ভবন নির্মাণের দাবি স্থানীয়দের।
ঘিওর উপজেলার বড়টিয়া ইউনিয়ন পরিষদ ভবন বাইরে যতটা জরাজীর্ণ, ভেতরের অবস্থা আরও খারাপ। ভবনের দেয়াল ও ভীমে ধরেছে ফাটল, ধসে পড়ছে পলেস্তরা। সামান্য বৃষ্টিতেই জমে যায় পানি। দরজা জানালার অবস্থাও বেহাল। এর মধ্যেই জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন পরিষদের কর্মকর্তা কর্মচারীরা, আর সেবা প্রার্থীরাও থাকেন উৎকণ্ঠায়।
মাঝে মধ্যে বৃষ্টি আসলে পানি টানি পড়ে, ভয় লাগে আর কি, যদি উপরে ভাঙ্গে টাঙ্গে পড়ে।
নানান সমস্যা, ভাঙ্গাচোরা, যে কোনো সময় এটা ভাঙ্গা পড়ে যেতে পারে।
এই বিভিন্ন জনের কাছে আলোচনায় শুনি, কিন্তু কোনো পদক্ষেপ হচ্ছে না।
ঝুঁকিপূর্ণ ভবনে জনগণকে সঠিক সেবা দেয়া যাচ্ছে না বলে জানান জনপ্রতিনিধিরা। নতুন ভবন না হওয়ায় বাস্তবায়ন হচ্ছে না সরকারের এক ছাদের নিচে সকল সেবা দেওয়ার কার্যক্রম।
জন যে এখানে আসে জানের কোনো নিরাপত্তা নাই।
আমরা নিরুপায়, আমাদের তো জায়গা নাই, আমাদের কোথায় বসবো?
এবং কি আমাদের মাথার উপরেও দু এক চাপড়া মাঝে মাঝে পড়ছে।
ব্যবহারের অনুপযোগী ভবনটি পরিত্যক্ত ঘোষণা করা হয় ১৯৯২ সালে, কিন্তু বিকল্প না থাকায় ঝুঁকি নিয়ে এখানেই চলছে যাবতীয় কার্যক্রম।
নতুন ভবন করার মতো যে জায়গাটুকু প্রয়োজন, সেই জায়গাটা যদি সাবকবলায় করে দিতে পারে, তাহলে আমরা নতুন ভবন করার আমরা সব প্রক্রিয়া করে দিতে পারব।
রেকর্ডে কিছু সমস্যা আছে। রেকর্ডে তাতে জায়গা আছে 5 ডেসিমেল, কিন্তু একটি ইউনিয়ন পরিষদ করতে হলে তাদের 25% জায়গা মিনিমাম থাকতে হয়।
পর্যাপ্ত জায়গার অভাবে পরিষদের নতুন ভবন হচ্ছে না বলে জানান সংশ্লিষ্টরা। এতে ব্যাহত হচ্ছে গ্রাম আদালতের স্বাভাবিক কার্যক্রম। তৃণমূলে রাষ্ট্রীয় সেবা পৌঁছে দেওয়ার জন্য কাজ করে থাকে ইউনিয়ন পরিষদগুলো। নির্বাচিত জনপ্রতিনিধি, জনগণ আর সরকারের বিভিন্ন সেবা সংস্থার কর্মকর্তারা প্রতিদিন কার্যক্রম চালান এই ভবনে। কিন্তু জরাজীর্ণ এই ভবনে যেমন কাঙ্ক্ষিত সেবা মিলছে না, তেমনি রয়েছে জীবনের ঝুঁকিও। BM Khorshed, Jamuna news, Manikganj.